হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদেরকে Tripura Madhyamik যে এসএসটি পরীক্ষা হবে, তো সেই প্রিবোর্ড এসএসটি পরীক্ষার একদম ছোট্ট একটা Suggestion নিয়ে আলোচনা করছি। তো দেখো, এই ভিডিওতে আমি তোমাদেরকে সহজভাবে বলে দিতে চাই যে তোমরা এই এসএসটি পরীক্ষাতে যদি শর্ট কোশ্চেন টোটাল এমসিকিউ এক মান মিলে টোটাল চার যে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটিক্যাল চারটে থেকে যে আটত্রিশ নাম্বার আসবে, সে আটত্রিশ নাম্বার কীভাবে তোমরা পাবে। তো দেখো, আমি প্রত্যেকটি চ্যাপ্টার একদম, যেমন প্রথম চ্যাপ্টার যদি বলি, যেমন দেখো তোমরা যেমন ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভব, এই চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে শর্ট কোশ্চেন কয়টা দিয়েছি যদি লক্ষ্য করো, দেখো মাত্র তেইশটা দিয়েছি, ঠিক আছে। তো এমন করে প্রত্যেকটি চ্যাপ্টার, যেমন প্রত্যেকটি চ্যাপ্টার, যেমন এই চ্যাপ্টার যদি দেখাই, যেমন দেখো ত্রিপুরার ইতিহাস, এই চ্যাপ্টার থেকে কয়টা দিয়েছি একটু ভালো করে লক্ষ্য করো, দেখবে যেমন কয়টা দিয়েছি, একদম মাত্র ষোলোটা দিয়েছি। তো এমন করে শিল্পায়নের যুগ কয়টা দিয়েছি, দেখো উনিশটা দিয়েছি। তো এমন করে একদম হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটিক্যাল সব চ্যাপ্টার থেকে একদম এরকম অল্প অল্প করে আমি শর্ট কোশ্চেন তোমাদের দিয়েছি। তো যেমন দেখো তিরিশটা দিয়েছি, মানে বেশি দিই নাই, বিশ্বাস করো, এই বিশটা দিয়েছি, এমন করে বিশটা, পঁচিশটা, তিরিশটা এমন করে দিয়ে একদম হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটিক্যাল সকল চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন দিয়েছি। তো তোমরা এই ছোট্ট Suggestion টা শুধু আজকে তিরিশ তারিখ না, তো তিরিশ, তো তোমরা ইচ্ছা করলে তিরিশ, একত্রিশ, তারপর এক, দুই, এই চার দিন তোমরা পড়াশোনা করলে এই শর্ট কোশ্চেনগুলো শিখতে পারবে, তারপর তিন তারিখ পরীক্ষা দিতে পারবে। তো এই টাইমের মধ্যে তোমরা যারা চাও যে তোমরা অনেকে এসএসটি এখনও কিছু পড়ো নাই, তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে তোমরা এই চার দিনের মধ্যে শুধু আমার এই শর্ট কোশ্চেনগুলি পড়ো, তাহলে দেখবে তোমরা একদম আটত্রিশের মধ্যে একদম মিনিমাম বিশটা তো কমন আসবেই আসবে, গ্যারেন্টি বিশটা তো আসবেই আসবে, এর থেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে। কারণ আমি একদম তোমাদের বইয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলি সেগুলি দিয়েছি, ত্রিপুরার একমাত্র আমি দিয়েছি এত অল্প Suggestion, বিশ্বাস করো, যদি বিশ্বাস থেকে থাকে, মানে এত সুন্দর করে আর কেউ রেডি করবে না, এত পরিশ্রম করে আমি তোমাদের জন্য দিয়েছি। তো এই জন্য আমি তোমাদেরকে আর ফ্রিতে দিতে পারবো না, তো যাদের দরকার আমার সাথে কন্ট্যাক্ট করো, একটু পে করো, আমি অবশ্যই দিয়ে দেবো। কারণ অনেকে বলবে পেয়ের কথা কেন আসছে, কারণ আমি বলছি টাকা দিলেও এত সুন্দর Suggestion তোমরা কোথাও পাবে না। আর আমি পেয়ের কথা কেন বলি, কারণ দেখো ত্রিপুরার অনেক প্রান্ত থেকে অনেক মানে টিচাররা রয়েছে যারা নাকি আমার থেকে এই Suggestion গুলো নিয়ে মানে তাদের নিজেদের নাম করে, মানে তারা একদম সুন্দর করে তারা আবার টাইপিং করে, এমন করে মানে তারা তৈরি করে, তারা একদম নিজেদের আবার বড় ভাবে। তো ওই কিছু মানে মানুষদের জন্যই আমি টাকার কথাটা আনি আর কি, কারণ আমি তো জানি না আর কে নেয় বা কে কোন দরকারে নেয়। এই জন্য কিছু মানে স্বার্থ লোভী কিছু মানুষ আছে, তারা লাগে আমি অন্যরা অন্যরা থেকেও টাকাটা নিই আর কি, নাহলে আমি টাকা নেওয়ারও কোনো প্রয়োজন মানে থাকে না কিন্তু। তো এই জন্য টাকাটাও একটু বেশি নিই এই কারণে কিছু কিছু মানুষ আছে, আমার অনেক প্রমাণও রয়েছে আমার কাছে, ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে তারা নিয়ে আমার থেকে Suggestion নিয়ে তারা একদম আবার বড় ভাবায় যে আমি Suggestion বানিয়েছি, আমি বানিয়েছি। তো এই জন্য কিছু মানুষ কী বলবো আর আমার কিছু কোয়ার নাই।
তো অ্যাটলিস্ট যারা নেয় অ্যাটলিস্ট আমার কথাটা বলবে না যে আমি একটু হেল্প নিয়েছি এ স্যারের থেকে, বাট আমিও আমার নিজের মতো করে আবার ওই স্যারের থেকে হেল্প নিয়ে তোমাদেরকে দিচ্ছি, এমনভাবে বলতে পারে। আচ্ছা যাক, ওইটা যার যার ব্যাপার। তো তোমরা যাদের দরকার এই সাজেশনগুলো নেওয়ার অবশ্যই আমার থেকে না নিয়ে নাও, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবে nine six one two two six one six seven seven, এই নাম্বারে ফোন করবে, আমি তোমাদের বলে দেবো কীভাবে তোমরা এটা পেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করো। আমি এই সাজেশনের মধ্যে শুধু শর্ট কোশ্চেনগুলি দিয়েছি, বড় কোশ্চেনগুলি এবং এই শর্ট কোশ্চেনগুলি থেকে আরও বেশি শর্ট কোশ্চেন মানে এমন সহকারে আমি তোমাদের Suggestion দিয়ে দেবো টেস্টের পরে, ঠিক আছে? মানে প্রি বোর্ড পরীক্ষার পরে। এখন আপাতত এই পরীক্ষার জন্য এই শর্ট কোশ্চেনগুলি পড়ো, তাহলে আর কিছু লাগবে না, ঠিক আছে? তো আশা করি মানে বুঝতে পারছো। আজকের জন্য এতটুকু। So tata.